হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি পূর্ণিমা চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা সকাল শেয়ার করতে। তো হঠাৎ আমার ছেলেটা, তোমরা সবাই জানো, প্রত্যেকে জানো যে আমার ছেলের হাতে অপারেশন হয়েছে, এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো আজকে সকালবেলা হঠাৎ ওর বায়না হয়েছে, মা আমি আজকে গোলা রুটি খাবো। তো গোলা রুটি আমি কী দিয়ে বানাই সেটা তোমার সঙ্গে সবটা তোমার সঙ্গে দেখাবোই। আমি অলরেডি দেখো মা মানে মাখানো শুরু করে দিয়েছি। তো এই দেখো গোলা রুটির মধ্যে আমি একটু ময়দা দিয়েছি, এই দেখো ময়দা দিয়েছি, ময়দা দিয়ে মানে ময়দা দিয়ে রুটিটা বানাবো আমি। ময়দা দিয়েছি, গরুর দুধ দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। এবার আমি এটা সাদা তেলে হালকা হালকা লাল লাল করে ভাজা করে ওকে দেবো, ঠিক আছে? ও শখ হয়েছে গোলা রুটি খাবো। তো ছেলের যখন শখ হয়েছে অবশ্যই আমি ওর শখ পূর্ণ যতটা পারবো তত চেষ্টা করব ওর আবদারটা পূর্ণ করার। যেহেতু ওর একটু অসুস্থের মধ্যে রয়েছে, এবার ওর মতন ওকে যদি খাবার বানিয়ে দিই তাহলে ওর একটু ভালো লাগবে খেতে, ঠিক আছে? এইটুকুনি, আর কিছুই না। আর এদিকে আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু আমি তেলও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এটা আমি দেবো, দেখো পাতলা করে হালকা করে করবো রুটিটা। দেখো রুটিটা না পাতলা করে করবো, কী বলো তো, আমার ছেলে না পাতলা রুটি খেতে ভালোবাসে। এবার গোলা রুটিটা আমি পাতলা করে করবো, একদম ফিনফিনে পাতলা করে করবো। চেষ্টা করবো যতটা পাতলা করা যায়, ঠিক আছে? দেখো দেখেছো তো বেশ অনেকটা কিন্তু পাতলা হয়েছে। এবার আমি এ পিঠ থেকে ও পিঠ উল্টে দেবো। ছেলেকে ছেলেটা দিয়ে আসলাম, আর এই যে আমারটা ছেলেকে আরও একটা দিয়েছে, দেখি আর লাগে কি না ওর। এই যে এনে লাগলে এখান থেকে নিবি, ঠিক আছে? এটা আমি বিছানায় রাখলাম, আবার কেউ আবার উল্টো পাল্টা কিছু কমেন্ট করো না যে বিছানায় বসে খাচ্ছে, কিন্তু রুটি তো ও অসুস্থ বলেই আমি এটা বিছানায় রেখেছি, তাহলে আমরা বিছানায় কখনোই খাই না। তো সকালের টিফিন খেতে না খেতে খেতে দেখি মা ডাকছে। তো বাইরে এসে দেখি মা কচুর লতি নিয়ে বসেছে বাছতে। তো মা নিজের হাতে গাছ লাগিয়েছিল, সেই গাছের লতি হয়েছে। তো বাবু দেখি সকাল সকাল কয়েক বেশ কয়েকটা অনেকগুলো লতি তো উঠিয়ে দিয়েছে। তো আজকে এই লতি মা একা একা বাছলে আজকে আমাদের রান্না করে খাওয়া হবে না। তো মার কাছ থেকে কিছু লতি নিয়ে আমিও মাকে বেছে কেটে দিয়ে মানে বেছে কেটে হেল্প করে দিয়েছিলাম। তো তার মধ্যে না উঠোনে বেশ দেখি বৃষ্টি নেমেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো কয়েক জায়গায় জল জমে গেছে। তো আমারও সময় হয়েছে, যাই ঘরে যাই, ছেলের দিকেও ফল কেটে দেবো।
ছেলের জন্য পেয়ারা কেটেছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, বিট নুন। তো খেতে খুব ভালোবাসে, তো খেয়ে নিক। এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে, ফলটা খেয়ে নিক, তারপরে দুপুরবেলার খাবারটা দেবো। কেন সকালবেলা খেয়েছে তো, সকালবেলা গোলা রুটি করেছি, তোমরা সবাই দেখেছো, খেয়ে শেষে শেষে খেয়েছে। খাওয়ার পরে এখন একটু এই কটা পেয়ারা খাক। ঘরটা অন্ধকার করে রেখেছিস কেন? লাইট জ্বালা, লাইট জ্বালা। ঘর অন্ধকার করে রেখেছে। ইস, এনে শুয়েছিস কেন? হাতটা কি ব্যথা করছে? এনে পেয়ারাটা খা। আমি দেখ আমি নুন দিয়ে দিয়েছি। উঠে বসে খা, শুয়ে শুয়ে খাবি না, উঠে বসে খা। তো পেয়ারাটা খা, আমি ওদিকে দুপুরবেলা রান্নাটা সেরে নিই। ভাত আমার অলরেডি হয়ে গেছে। এখানে আমি লতি ভাজা বসিয়েছি, আর এখানে বসেছি আমি প্রেশার কুকারের মধ্যে সবজি দিয়ে সেদ্ধ বসিয়েছি। এদিকে রান্নাটা গ্যাস আস্তে করে কমিয়ে দিলাম, যাই সেটা স্নান করিয়ে নিই। জল ভরে নিয়েছি, টুকরো নিয়ে চলে এসেছি। এই ছেলে স্নান করবে, স্নান করার জন্য প্রস্তুত বসে গেছে। তো স্নান করিয়ে নিই, তারপরে আবার আসছি। তো খেতে বসেছি। আজকে আমাদের মেনুতে আছে উচ্ছে আলু ভাজা, লতি ভাজা, আর এখানে আছে পেঁপের তরকারি। আজকে সোমবার তো, তাই আজকে নিরামিষ করেছি আজকে। তো এই যে ছেলের ভাত নিয়ে নিয়েছি, আর ও তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, ওর অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে। আর ছেলের এই যে ভাত নিয়েছি, ছেলেকে আমি খাইয়ে দেবো। ও তো খেতেও জানো তো যে হাতে খাবে সে হাতে তো ওর ভেঙে গেছে, অপারেশন হয়েছে, তো আমি ওকে খাইয়ে দেবো।
এখন কি মুড়ি চানাচুর খাওয়াবে আমাকে নাকি?
হ্যাঁ, এই
চানাচুর কই তো নিমকি দেখি তোমার।
পড়ে গেল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যার সময় এখন আমাদের বাঙালি ঘরে মুড়ি চানাচুর হচ্ছে মাখা, আর সঙ্গে আছে গরম গরম কফি আর মুড়ি চানাচুর। সব তেল দিয়ে মাখি, সর্ষে একদম কাঁচা, একদম সর্ষে তেল, পিওর সর্ষে তেল। তো সবাই দেখো দাঁড়িয়ে আছে, আমাদের নন্টু তো ঘুম থেকে উঠে আসলো। নন্টু খাবি তো? নন্টু খাবা তো? ওই দেখো তো নন্টু খাবে।
হাত নামিয়ে বল যে আমি মুড়ি খাবো, বল।
আর নন্টু নখ খাচ্ছে, ও নখ খেতে
হাত খাস না,
বলো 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 লক্ষ্য
ভালোবাসে খুব।
খিদে পেয়ে গেছে ওই জন্য নখ খাচ্ছে।
আর আমার ছেলের জন্য আছে গরম দুধ আর বিস্কুট, ওটা আমি নিয়ে আসছি। দুধ গরম হয়ে গেছে, আর বিস্কুট দিয়ে খাবে, ও মুড়ি চানাচুরটা খাবে না, এটা আমাদের জন্যই করছি আমি। হ্যাঁ, মানে আমরা বড়রা খাবো।
বলো, কথা বলো, কি
দুধ আছে কিরকম।
বালিশে বসতে নেই।
তা মুড়িটা ভালো করে মেখে নিচ্ছি, দেখো কি সুন্দর লাগে দেখে দেখতে
না।
পড়ে যাবে, পড়ে যাবে, ছেড়ে দে।
মুড়িটা।
ভালো করে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি মুড়িটা। এবার তো খাবো মচমচ করে। দেখো কিরকম করে খেতে হয়, এরকমভাবে নেবো নিয়ে।
বালিশে বসতে নেই।
আছে যেহেতু ছেলে অসুস্থ হওয়ার পর থেকে ছেলে একা করে রাখে, ছেলে বায়না করতেই আছে। কিছুক্ষণ আগে আমি কিন্তু আবার দুপুরবেলা না রান্না করেছি, একদম রাতটা দিয়ে রান্না করেছি, কিন্তু হবে না মা, লুচি আর ঘুগনি খাবো। তো মটর আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি, দেখো সেদ্ধ হচ্ছে, সিটিও পড়ছে। আর এদিকে আমি ময়দা মাখবো এবং ঘুগনি সমস্ত জিনিস সব গুছিয়ে নিই, ঠিক আছে? ও তার মধ্যে আমাদের নন্টু দেখো চলে এসেছে যে আলতা পরবো বম্মা, খুলে দাও, আমি আলতা পরবো বলো। আমি তো রান্না করবো মা, আমি রান্না করবো তো বাবা। তা আমি এখন রান্না করবো, ও চলে এসেছে আলতা নিয়ে যে আমাকে আলতা পরিয়ে দাও। তা আমি রান্না করি তারপর।
তুমি এত বড় গামলা নিয়ে কি লুচি রাখার জন্য এত বড় গামলা নিয়েছো নাকি?
হ্যাঁ,
এটা আমাদের দিয়ে তো গামলা বড় হয়ে গেছে দেখি।
আরে না, লুচিগুলো রাখবো যে না,
এটা তো এটা তো দশ জনে খাওয়ার ধরবে তোমার আজকে।
সে ধরবে, আমরা তিনজনে খাবো। তিনজন কোথায়?
খাবো খাবো তিনজনা আর ভাই মেয়ে চারজনা।
আমাদের চারজন আছে, আমার নন্টে আছে।
গামলা নিয়েছে মনে হচ্ছে দশটা লোক খাওয়ার জন্য। এটা পাঁচ কিলো চালের গামলা নিয়েছে, লুচি করে করে রাখবে দেখো তোমরা। লুচি আর কি হচ্ছে সঙ্গে আইটেম কি আছে আজকে?
আজকে সন্ধ্যার রান্না হচ্ছে লুচি আর তোমার ঘুগনি।
ঘুগনি কমপ্লিট হয়ে গেছে রান্না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
বাবা সুন্দর দেখি। হুম, লুচি ভাজতে পারো তো ভালো করে? ছেলে কি বললো শুনছো? ওই ফোলা ফোলা না করলে খাবে না কিন্তু আবারও। এক একটা করে ভাজো তুমি। টেরা ব্যাকা এখানে গোল গোল করতে পারো সুন্দর করে।
তুমি এত খুঁতখুত করো না, সত্যি কথা, করেও খাবো আবার বদনামও করবা।
টেরা বেঁকা গোল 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 করবা, সুন্দর সুন্দর দেখতে ভালো লাগবে। আর আমার জন্য না যেগুলো দেবা সেগুলো একটু লালচে লালচে ভাজা করবা, কড়া কড়া।
গোল গোল ভাজা হয়েছে, গোল গোলই করছি লুচি আমি।
কারণ আমার জন্য আমার জন্য একটু লালচে লালচে ভাজা করবা সেগুলো।
তোমার তো সব লাল লাল লাগে।
তাছাড়া কি এটা আমার একটু সুন্দর দেখতে গেটা ভাবে, তাহলে খেতে ভালো লাগবে। টেরা রাখা ভালো লাগে না দেখতে আমার একটু।
তো চলে এসেছি রাতের খাবার নিয়ে। আজকে তো তোমাদের বললাম গরম গরম ঘুগনি আর লুচি ঘরেই বানিয়েছি, ঘুগনি আর লুচি। তা খাচ্ছে আমাদের নন্টু।
নন্টু আমার ছেলেকে আমি ছেড়ে দিলাম, ও একটু একা একা এখন বাদ দেবো, মা আমি বাদ দেখে খাবো, আমি তাহলে খাও। আর আমি খাচ্ছি, আর আর আমার ক্যামেরার পেছনে আছে আমাদের ও।
আজকে কিন্তু ঘুগনির টেস্টটা মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, সে বলে বোঝানো যাবে না এত সুন্দর রান্না হয়েছে আজকে। আমিও খাচ্ছি, কিন্তু আমি তো আমার মুখটা তো বেশি দেখাতে পারি না, কারণ হচ্ছে আমার ডিউটি চব্বিশ ঘন্টা ডিউটি হচ্ছে ক্যামেরা ধরার ডিউটি, আমার মোবাইলটা ধরে রাখতে হয় আমাকে। এই যে মোনা খাচ্ছে, মোনা কেমন লাগছে খেতে বলো? ওই যে ও গরম লাগছে বলে ও হাত রকম করছে আবার, এই যে বাবা। তাহলে খাওয়া দাওয়ার পরে আবার দেখা হবে নাকি?
একদম।
আর যদি কারোর খেতে ইচ্ছা হয় বলবা, পার্সেলের ব্যবস্থা আছে কিন্তু আমার বাড়ির থেকে, আমি অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে পার্সেল করে দেবো, যে যে দেবে তাদেরকে পার্সেল করবো আমি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা ঝাড়ছি, বিছানা ঝেড়ে বিছানা করব। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কিন্তু অতি মানে অবশ্যই করে জানিও কমেন্ট করে। আর এখানে ভিডিওটা আমি এন্ড করছি। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ছোট্ট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।